বরিশালের মুলাদীতে অব্যাহত রয়েছে জয়ন্তী নদী ভাঙ্গন। এরই মধ্যে বিলীন হয়েছে 200-এর অধিক ঘরবাড়ি, রাস্তাঘাট, শত শত একর ফসলি জমি। ভাঙ্গন কবলিত মুলাদী উপজেলা বেশ কয়েকটি নদী হয় ছোটোখাটো প্রকল্প বা বালুর বস্তা ফেলে নদী ভাঙ্গন নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। মুলাদীর জয়ন্তী নদী অব্যাহত ভাঙ্গনে বিলীন হচ্ছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, শত শত ঘরবাড়ি, রাস্তাঘাট, ফসলি জমিসহ বিভিন্ন স্থাপনা। ভাঙ্গন আতঙ্কে দিন কাটাচ্ছে জয়ন্তী পাড়ের বহু মানুষ। গত কয়েকদিন ধরে ভাঙ্গনে উপজেলার সফিপুর ইউনিয়নের চরমেলিয়া গ্রামের ব্যাপারীর হাট নামক স্থানে প্রায় 1.5 কিলোমিটারের মতো সড়ক নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙ্গন থেকে বাঁচতে এরই মধ্যে কয়েকশো ঘরের বাসিন্দারা তাদের ঘরবাড়ি অন্যত্র সরিয়ে নিচ্ছেন। জয়ন্তী নদী ভাঙ্গন রোধে সরকারি কোনো পদক্ষেপ না থাকায় খোলা আকাশের নিচে নিঝুম রাত কাটাচ্ছেন জয়ন্তী পাড়ের মানুষ।
আমাদের নদী ভাঙ্গিলা মানুষ, আমাদের কোনো জায়গা জমিন নাই, ঠিক আছে। আমাকে দুই তিনবার ভাঙছে। আমাদের এই যে জায়গা করার জন্য ওই নাই, আমাদের এই লঞ্চ ঘাট সব বাজার চলে যাইতেছে। আমরা অনেক কষ্টে এই বাজার, অনেক কষ্ট করে বাজার দোকানপাট দিছি। আমাদের জায়গা জমিন এখন কিচ্ছু নাই। আমরা এই বাজার যে কিভাবে ঠেকানো যায়, জায়গা নাই, এখন কিভাবে কষ্ট করে এই বাজার তুলছি। আর আমরা এই বাজার রক্ষা করার জন্য সরকারের কাছে আমরা দাবি জানাই। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
আমাকে জায়গা সব নদীতে লইয়া গেছে, জায়গা সব নদীতে লইয়া গেছে। আমাকে থাকার কোনো ব্যবস্থা অবস্থা নাই, অবস্থা নাই। এখন একটু মানুষ মারা গেলে যে মাটি দিব হে আর সয় সম্পদ নাই।